দর্শক, আমরা এই যে সামনে বেশ কয়েকটি একদম আকর্ষণীয় বকনা দেখছি, ইমরান ভাই কালেকশন করছেন এগুলো। ইমরান ভাই, এটা কত হলে দেওয়া যাবে? এইটা
ভাই 40-এর 500 কম হলে দিয়ে
40 আর 500 কম। বয়স বয়স 4 মাস প্লাস। আর এটা এটা এটা
এটা 46,500 হলে দিব ভাই।
এটা 46,500। এটার বয়স
এটা 6 মাসের কাছাকাছি ভাই।
6 মাসের কাছাকাছি। আচ্ছা, আর এটা বিক্রি হইলো?
হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
এটা কততে?
37,000 বিক্রি হয়ে গেছে।
37। আর ওটা ওটা
এটা 28.5 ভাই।
এটা 28.5 হলে দেওয়া যাবে। 28.5। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
017 43 144 013।
হ্যাঁ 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 013। ঠিক আছে।